أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ধারাবাহিক ইলমুন নাহর আলোচনায় আমরা لام নিয়ে আলোচনা করছিলাম। لام এর এই আলোচনা আমরা ইতিমধ্যে তিনটি পর্ব শেষ করেছি। এই তিনটি পর্বে আমরা নয় প্রকার لام নিয়ে আলোচনা করেছি। তো আজকে لام এর আলোচনার সর্বশেষ পর্ব এবং চতুর্থ পর্ব। তো এই চতুর্থ পর্বে আমরা অবশিষ্ট আর তিনটি لام নিয়ে, তিন প্রকার لام নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা এই لام এর যে প্রকারগুলো রয়েছে এই প্রকারগুলো আপনারা ভালোভাবে ভিডিওগুলো দেখেছেন এবং এই প্রকারগুলো সম্পর্কে ভালোভাবে জেনেছেন। لام এর এই প্রকারগুলো যদি ভালোভাবে জানা যায় তাহলে আশা করি لام নিয়ে আর সমস্যা থাকার কথা নয়। তো আমরা যদি পূর্বের ভিডিওগুলো না দেখে থাকি তাহলে আমার অনুরোধ রইবে যে পূর্বে যে তিনটি ভিডিও চলে গেছে ইতিমধ্যে, এই তিনটি ভিডিও আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে আশা করি আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন, ভালো একটি ফল পাবেন। তো আজকে আমরা لام এর অবশিষ্ট যে তিনটি প্রকার রয়েছে এই তিনটি প্রকার নিয়ে আলোচনা করব। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো দশ নম্বর যে প্রকারটি নিয়ে, لام এর যে প্রকারটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে লামুত তাআজ্জুব। তো লামুত তাআজ্জুব এটি কি, কি প্রকার لام, কোন প্রকার لام এটি? এই লামটি হচ্ছে আশ্চর্যবোধক কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে এই লামটি ব্যবহৃত হয়। তো এটি মুনাদা এর শুরুতে আসে এবং মুনাদাকে জোর দেয়। আমি আবারও বলছি, লামুত তাআজ্জুব এটি আশ্চর্যবোধক কোনো কিছু বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এটি মুনাদায়ের শুরুতে ব্যবহার হয় এবং মুনাদাকে জোর দেয়। অর্থাৎ এটি لام, এই লামটিও কিন্তু হরফে জোর হিসেবে ব্যবহৃত হয় এবং এই লামটিও কিন্তু অতিরিক্ত, এটিও অতিরিক্ত অর্থাৎ জিয়াদা, এই লামটিও অতিরিক্ত অর্থাৎ জিয়াদা। তো উদাহরণ আমি দিয়েছি এখানে, উদাহরণ যেটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে ইয়া লা কারামি জাইদিন, অর্থাৎ জায়েদের কি মহান উদারতা। তো এখানে এই ইয়া হলো হরফে নিদা, ইয়া হলো হরফে নিদা, আর পরে যে লা এসেছে এই লাটি হচ্ছে লামুত তাআজ্জুব এবং এটি হরফে জর জিয়াদা, হরফে জর জিয়াদা। তো এরপরে যে কারামি এসেছে, কারামি হলো এটি মুদফ এবং জাইদিন হলো মুদফ ইলাইহি। এই মুদফ মুদফ ইলাইহি মিলে হচ্ছে মুনাদা। তো এই হলো লামুত তাআজ্জুব।
এরপরে এগারো নম্বর যে লাম, সেই লামটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকারভেদ লামের। তো এই লামের এই প্রকারভেদটি আমরা খুব ভালোভাবে জানবো, এটি কিন্তু বহুল ব্যবহার রয়েছে। তো এটি হচ্ছে লামুল ফারিকা, লামুল ফারিকা। তো এই লামুল ফারিকা সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে প্রথমে অবশ্যই আমাদেরকে ইন আল মুখাফফাফা এই সম্পর্কে জানা খুবই জরুরি। তো আমরা এখন সংক্ষেপে ইন আল মুখাফফাফা সম্পর্কে জেনে নেই, তাহলে আমাদের লামুল ফারিকা সম্পর্কে জানা খুব সহজ হয়ে যাবে। তো ইন আল মুখাফফাফা কি? কখনো কখনো ইন্না, আমরা যে হরফে মুসাব্বাবিল ফেল ইন্না সম্পর্কে জেনেছি, ইন্না হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল। এই ইন্নাকে অনেক সময় কি করা হয়, সহজীকরণ করা হয়, অর্থাৎ তাখফিফ করা হয়, সহজীকরণ করা হয়। এটি কিভাবে করা হয়? এটিকে করা হয় এভাবে, ইন্নায়ের যে নুন রয়েছে, নুনের উপরে যে তাসদিদ রয়েছে সেই তাসদিদটিকে ফেলে দিয়ে নুনকে সাকিন করে পড়া হয়, অর্থাৎ ইন পড়া হয়। এই নুনে, ইন্নায়ের নুনের উপরে যে তাসদিদ রয়েছে এই তাসদিদ এবং এই যে তাসদিদকে ফেলে দেওয়া হয় এবং ফেলে দিয়ে ওখানে নুনের উপরে সাকিন দেওয়া হয়, নুনকে সাকিন করে ইন পড়া হয়। এই যে আমরা ইন্নাকে ইন পড়লাম, অর্থাৎ সংক্ষেপ করে ফেললাম, সহজীকরণ করলাম। তো অধিক যখন অধিক ব্যবহার হয়, অধিক ব্যবহারের ফলে কিন্তু এই তাখফিফ বা সহজীকরণ করা হয়। তো এই যে আমরা ইন্নাকে তাখফিফ করে ফেললাম, এটি হচ্ছে ইন আল মুখাফফাফা মিনাল মুসাক্কলা, ইন আল মুখাফফাফা মিনাল মুসাক্কলা। তো এটি আমরা মনে রাখব। তো এই ইনটিকে সহজীকরণ করা হয়েছে। তো এই তাখফিফ অর্থাৎ সহজীকরণ করার পর কি হয় ঘটনাটা, যদি সহজীকরণ করে ইন করা হয় তাহলে কিন্তু এটি আবার ইন আর নাফিয়া এর মতো হয়ে যায়। আমরা ইন আর নাফিয়া সম্পর্কে আলোচনা জানবো, আমরা ইনের আলোচনা আমাদের রয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এই আলোচনাটা আপলোড করব। তো ইন এই যদি আমরা এই ইন্নাকে তাখফিফ করে ফেলি তাহলে সেক্ষেত্রে কিন্তু এটি ইন আর নাফিয়া যে রয়েছে ইন আর নাফিয়ার মতো হয়ে যায়, দেখতে ইন আর নাফিয়ার মতো হয়ে যায়। তাহলে এই যে ইন আর নাফিয়া আর ইন আল মুখাফফাফা এর মধ্যে পার্থক্য কিভাবে করবো, কোনটা ইন আর নাফিয়া আর কোনটা ইন আল মুখাফফাফা কিভাবে বুঝবো? তো এই দুইটার মধ্যেই পার্থক্য করার জন্য বাক্যের যে খবর রয়েছে বাক্যের খবরের শুরুতে লামুল তাকিদ যুক্ত করা হয়, লামুল তাকিদ যুক্ত করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। ইন আর নাফিয়া এবং ইন আল মুখাফফাফা এর মধ্যে পার্থক্য করার জন্য বাক্যের খবরের শুরুতে একটি লাম যুক্ত করা হয়, এই লামটিকে বলা হয় লামুল তাকিদ। তো এই লামুল তাকিদ যুক্ত করা হয়। এই যে লামুল তাকিদটা আমরা যুক্ত করলাম, এই লামুল তাকিদটাই হচ্ছে লামুল ফারিকা, লামুল ফারিকা, এটা আমরা মনে রাখবো। তো আমরা উদাহরণে যাই।
উদাহরণে আমরা যদি যাই তাহলে বিষয়টি আরো পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথম উদাহরণটি আমি দিয়েছি ইন জাইদুন কাইমুন, অর্থাৎ জায়েদ দণ্ডায়মান নয়। এটি এই ইন কিন্তু হচ্ছে ইন আর নাফিয়া, এই ইনটি ইন আর নাফিয়া অর্থাৎ না বোধক, এটি না বোধক ইন। তো এখানে আমরা দেখতেছি যে এই ইনটি হলো নাফিয়া এবং লাম, কিন্তু যখন খবরের শুরুতে অর্থাৎ এই ইন এবং এই ইন এবং ইন আল মুখাফাফার মধ্যে পার্থক্য করার জন্য এই যে খবর কাইমুন রয়েছে, এই খবরের পূর্বে কিন্তু একটি লামু তাকিদ যুক্ত হয়। এই যে আমরা উদাহরণে এখানে দিয়েছি ইন জাইদুন লা কাইমুন, অর্থাৎ নিশ্চয়ই জায়েদ দণ্ডায়মান। এখন কিন্তু এখানে একটি বাংলা শব্দ যুক্ত হলো, সেটি হচ্ছে নিশ্চয়। তখন কিন্তু এই ইনটা হয়ে গেল ইন আল মুখাফাফা, অর্থাৎ এটি তখন এটি হরফে মুসাব্বা বিল ফেল হয়ে গেল, অর্থাৎ ইন্না হয়ে গেল, ইন্না এর তাখফিফ যে রূপটি রয়েছে সেটি হয়ে গেল। অর্থাৎ এই যে লা, এই লাটি হচ্ছে লামুল ফারিকা, না লামুল ফারিকা। এই যে আমি এখানে ঠিক সেটি সেটি আমরা আমি বলেছি, সেটি এখানে আমি কি বলেছি, আর যে লামটি তাকিদের জন্য ব্যবহার হচ্ছে, অর্থাৎ এই যে এই লামটি, এই লামকে লামুল ফারিকা বলে, অর্থাৎ পার্থক্যকারী লা। ফারিকা মানে কি? পার্থক্যকারী, এটি ইসমু ফাইলের সিগা। তো এই ফারিকা মানে অর্থ হচ্ছে পার্থক্যকারী লাম। তাহলে বলা যায় যে যে লামটি ইন আল মুখাফাফা এবং ইন আল নাফিয়া এর মধ্যে পার্থক্য করে তাকে লামুল ফারিকা বলে। আমরা মনে রাখবো এটি। তো এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে যে তাখফিফের শুরুতে, অর্থাৎ তাখফিফের শুরুতে এটি আমল করতেও পারে আবার আমল নাও করতে পারে। আমরা জানি যে ইন্না কি করে, ইন্না হচ্ছে তার ইসিমকে হচ্ছে মানসুব করে আর হচ্ছে খবরকে মারফু করে, অর্থাৎ ইন্না এর পরে ইন্না এর ইসিম হচ্ছে নসবপ্রাপ্ত হয় আর হচ্ছে তার খবর রফাপ্রাপ্ত হয়। তো এখানে আমরা দেখতেছি যখন তাখফিফের শুরুতে আসবে, অর্থাৎ যখন ইন্নাটা ইন হয়ে যাবে তখন এটি আমল করতেও পারে আবার নাও করতে পারে, অর্থাৎ এটি আমেলও হতে পারে আবার আমেল নাও হতে পারে, অর্থাৎ আমল রহিত করতে পারে, উভয়টি জায়েজ রয়েছে। তো ইন যদি আমল করে তাহলে কি হবে ঘটনাটা? ইন আমল করলে এখানে আমি দেখে দেখাচ্ছি যে একটি উদাহরণ দিয়ে, ইন জাইদান লা আলিমুন, অর্থাৎ নিশ্চয়ই জায়েদ জ্ঞানী। এখানে দেখেন ইন কিন্তু আমল করেছে, অর্থাৎ জাইদান হয়েছে, অর্থাৎ মানসুব হয়েছে, আর ইসিমটি মানসুব হয়েছে আর খবরটি মারফু হয়েছে। এরপরে ইন যদি আমল না করে তাহলে ঘটনাটা কি হবে? ইন জাইদুন লা আলিমুন, এখানে দেখা যাচ্ছে যে জাইদান কিন্তু আর হইল না, এখানে জাইদুন হয়েছে, অর্থাৎ ইনটি আমল করে নাই। দুই ক্ষেত্রেই কিন্তু জায়েজ, অর্থাৎ আমল করতেও পারে নাও করতে পারে, কোনো সমস্যা নেই। তো এখানে আমি যে বিষয়টি আরেকটি বলেছি সেটি হচ্ছে যে যে ফাইলগুলো মুবতাদা ও খবরের শুরুতে আসে তার উপরেও ইন আসাটা জায়েজ, অর্থাৎ যেই ফেলগুলো মুবতাদা ও খবরের শুরুতে আসে সেগুলো কিন্তু সেগুলো তার উপরেও কিন্তু ইন আসাটা যায়। যেমন কোরআনের বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ইউসুফে আয়াত নাম্বার তিন, ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে নিশ্চয়ই আপনি তার পূর্বে অনবহিত ছিলেন। তো এখানে আমরা দেখতেছি যে কুনতা, অর্থাৎ আমরা যে ফেইল নাকিস জানি, ফেইল নাকিস সম্পর্কে নিশ্চয়ই আমরা জেনেছি, আমরা পড়েছি। তো এই ফেইল নাকিস এর পূর্বে এই যে ইন এসেছে, এই ইন আসাটা কিন্তু জায়েজ। কানায়ের ওয়াহেদ মুজাক্কার হাদিরের সিগা হচ্ছে কুন্তা, তো এই কুন্তা এর পূর্বে ইন এসেছে, অর্থাৎ এটিও আসা জায়েজ। তো এরপরে যে উদাহরণটি দিয়েছি সেটি হচ্ছে যে ফেইল কুলুবগুলো যে রয়েছে, এই ফেইল কুলুবের পূর্বেও কিন্তু ইন আসাটা জায়েজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা শুআরা এর আয়াত একশো ছিয়াশি, ওয়া ইন নাজুন্নুকা লামিনাল কাযিবিন। তো এখানে আল্লাহ সুবহানাহু বলতেছেন যে আর আমরা অবশ্যই আপনাকে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত বলে মনে করি। তো এখানে এই যে নাজুন্নুকা, নাজুন নাজুন্নুকা যে ফেইলটি রয়েছে, ফেইল কুলুব, এর পূর্বে কিন্তু ইন এসেছে, অর্থাৎ এই ইন আসাটাও জায়েজ। তো তাহলে আমরা ইন আল মুখাফফাফা সম্পর্কে ধারণা পেলাম এবং তার তার ইন আল মুখাফফাফার পরে যে লামটি আসে ইন নাফিয়ার মধ্যে পার্থক্য করার জন্য লামুল ফারিকা, তাহলে এই লামুল ফারিকা সম্পর্কে আমরা ধারণা পেলাম। এরপরে বারো নম্বর যে লামটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে লামুল জার। লামুল জার অর্থাৎ এই প্রকারের লামটি হলো হরফে জর। স্বাভাবিক যে হরফে জর লামটি, লামের হরফে জরটি রয়েছে সেটি হচ্ছে লামুল জার। তো এটি পরবর্তী ইসিমকে কি করে, পরবর্তী ইসিমকে জর দেয়। যেমন কোরআনের বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য। এই যে লিল্লাহি, লিল্লাহির পর যে লি হরফে জর ব্যবহৃত হয়েছে এটি হচ্ছে লামুল জার, অর্থাৎ লামুল জারের পরে দমির আসলে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানবো এখন, সেটি হচ্ছে যে লামুল জরের পরে যে দমির আসে তাহলে সেটি দমির অর্থাৎ প্রোনাউনগুলো আছে, সেই প্রোনাউনগুলো যদি আসে তাহলে এই লামটি কিন্তু ফাতহাযুক্ত হয়। অর্থাৎ আমরা এখানে দেখতেছি যে কা কা দমির এসেছে, দমির মুত্তাসিল, এখানে কিন্তু লা লা হয়েছে অর্থাৎ লি হয়নি, এটি ফাতহাযুক্ত হয়েছে। এরপরে লাহু, এটিও কিন্তু ফাতহাযুক্ত হয়েছে। তো এই হচ্ছে দমিরের পূর্বে লামুল জর যদি আসে তাহলে সেক্ষেত্রে ফাতহাযুক্ত লামটি ফাতহাযুক্ত হবে, এবং লামুল জর যদি ইসমু জাহিরের পূর্বে আসে তাহলে এই লাটি লামটি কাসরাযুক্ত হবে, যেমন লিল্লাহি, যেমন লিল্লাহি, তারপরে লিজাইদিন ইত্যাদি। তবে ইয়া মুতাকাল্লিমের ক্ষেত্রে লামটি কাসরাযুক্ত হয়। আমরা যে জানলাম যে দমিরের পূর্বে লাম আসলে ফাতহাযুক্ত হয়, কিন্তু ইয়া মুতাকাল্লিমের পূর্বে আবার আসলে সেটি লি হয়, হ্যাঁ সেটি লি হয়, এই যে ইয়া এর জন্য সেটি লি হয়ে যায়। এই হচ্ছে লামুল জার। তো আমরা তাহলে সর্বমোট আমরা এই যে চারটি পর্ব আমরা দেখলাম, এই চারটি পর্বে সর্বমোট আমরা বারোটি প্রকার নিয়ে, লামের বারোটি প্রকার নিয়ে আলোচনা শেষ করলাম। আশা করি আপনাদের লাম নিয়ে আর সমস্যা থাকার কথা নয়। তো আপনারা এই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, বিষয়গুলো আরও ভালোভাবে আত্মস্থ করবেন, বুঝবেন, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। আর আমার একটি অনুরোধ রইবে, যদি আমার ভিডিওগুলো একটু হলেও যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তীতে আবারও ইলমুন নাহর অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আবার হাজির হব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।